আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলা বালি নূর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলা বালি মোর নয়নের কাজল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলা বালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল। শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা। শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা। বুকের ভিতর ভেসে ওঠে মন আনন্দের ডল। বুকের ভিতর ভেসে ওঠে মন আনন্দের ডল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলা বালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল। আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দুরুদ। আমার নবী, আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দুরুদ। ওকি জিতে পড়ি যখন, ও জিকিরে পড়ি যখন, সুস্থ সবল আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলা বালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল। আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দুরুদ। অজিকিরে পড়ি যখন, সুস্থ সবল আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলা বালি নূর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলা বালি মোর নয়নের কাজল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলাবালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভিতর ভেসে উঠে মন আনন্দের ঢল, বুকের ভিতর ভেসে উঠে মন আনন্দের ঢল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলাবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল। আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দুরুদ। আমার নবী আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দুরুদ। ওকি জিতে পড়ি যখন, ও জিকিরে পড়ি যখন, সুস্থ সবল আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলাবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল। আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দুরুদ। অজিকিরে পড়ি যখন সুস্থ সবল আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলাবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলাবালি নূর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলাবালি মোর নয়নের কাজল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনা।